হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু অনেক দিন পরে তোমাদের সামনে আসলাম। আমি এখন অনেক দিন হচ্ছে ভিডিও করা হচ্ছে না। তো আজকে দেখো একটা আমার কাছে নতুন, কিন্তু এইগুলো আমাদের এখানেই হয়, লেবুর মতো ফলগুলো আমি নামও জানি না। আজকে দোকান থেকে কিনতে গেলাম, আমি বুঝতে পারিনি লেবুগুলো, লেবুর মতো এগুলো কি। দোকানদার বললো যে এটা লেবু। আচ্ছা এটা কেমন লেবু? বলে শরবত করে খেতে হয়। তো এই আমি এই ফলগুলো দেখেছি, এর ভেতরে নুন তারপরে লঙ্কারগুলো মিলিয়ে যে টক টক ফলগুলো খায় সেই ফল দুটো কিনে এনেছি। আর আমার নতুন নতুন ফল খেতে খুব ভালো লাগে, তা আমি ভাবলাম যে নতুন ফল যখন পেলাম তো তোমাদের সাথেও শেয়ার করি। সবাই তো শেয়ার করেছে, সবার ভিডিও দেখেছি, আমি নিজে হাতে পেলাম, তাই আজকে আমি খুব খুশি। তাই এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে এক বাড়িতে প্রচুর ফল হয়, আমি আজকে জানতে পারলাম তাদের বাড়িতে আছে। তাদের বাড়িতে বেশি লোকজন যায় না, তাই ফলটা কেটে মানে টক এগুলো বললো শরবত খেতে, রসালো ফলটা। এই যে গন্ধটাও আছে সুন্দর। এর মধ্যে ছোট্ট একটা চামচ নিয়ে নিয়েছি, এর মধ্যে বিট নুন, বিট নুন এই কৌটোর মধ্যে বিট নুন আছে, বিট নুন দেবো, একটু বেশি হয়ে গেছে। বিট নুন দিয়ে এরকম ঘুরিয়ে ফিরিয়ে আমি দেখেছি ভিডিও করে, সেই একটুখানি ফাঁকা করে এরকম করে ঘুরিয়ে ফিরিয়ে করে রসালো একদম রস ফলটার ভেতরে। আর টক, কিন্তু টক বিট নুন লঙ্কা দিয়ে খেতে, লঙ্কার গুঁড়ো দিলে ভালো লাগে। তা আমি এখন লঙ্কার গুঁড়োটা খাবো না, আমার পেট জ্বালা করে, সেই জন্যে। এই দেখো টক টক হেভি টক, লঙ্কা দিলে আরও বেশি ভালো লাগবে, তো সুন্দর লাগে। এটা শরবত করে আমি কোনোদিন খাইনি, এই প্রথম আজকে খাচ্ছি আমি। টক খেতে একদিকে ভালো, চিবিয়ে যদি খেতাম তাহলে দাঁত টকে যেত, কিন্তু এটা চিবিয়ে খেতে হচ্ছে না বলে আমি দুটোই খেয়ে নিতে পারবো। টক খাওয়ার লোক নেই আমাদের ঘরে, শুধু আমি একাই টক খাই। তোমরা তোমাদের আশেপাশে পেলে কিনে এরকম করে খাবে, কি সুন্দর লাগে। যারা টক খেতে ভালোবাসো, টক খেতে ভালোবাসি, কিন্তু এখন আর দাঁতে পারি না। একটুখানি টক খেলে তিন চার দিন দাঁত টক থাকে, অন্য কিছু আর খেতে পারি না, সেই জন্য আর খায়, তবুও টকের লোভ তো থেকেই যায়। তো তোমাদের সবার কেমন লাগলো? টাটা।